নতুন বাসায় রেকর্ডিংয়ের নতুন সেট আপ। আর এই নতুন সেট আপের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখন আমি যে রুমে আসলে রেকর্ড করছি সেই রুমে দেখছি যে অনেক ইকো হচ্ছে। এর পাশাপাশি সাউন্ড, বাইরে থেকে যে সাউন্ডের প্রোফাইল, মানে আমার আগের বাসার যে সাউন্ড প্রোফাইল ছিল, এখন এখানে সাউন্ড প্রোফাইলটা একটু অন্যরকম, মানে ভিন্ন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে নতুন সেট আপে আসলে আলোর যে আলোর যে অংশটা সেটাও একটু চেঞ্জ। ফিরে আসি আজকের আলাপে। আজকের আলাপ হচ্ছে গিয়ে how to be really super techy. মানে আমি বলতে চাচ্ছি যে আমরা যেভাবে কাজ করি বা আমাদের ইয়াং জেনারেশন, মাঝে মাঝে আমার কাছে একটু বিমর্ষ লাগে, মানে আমার কাছে আমার মন খারাপ লাগে যে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে একটা বড় অংশ কিন্তু টেকনোলজি বিমুখ, মানে টেকনোলজি থেকে তারা দূরে সরে যাচ্ছে। মানে technology is something like that is changing the world. এখন এই টেকনোলজি আসলে কীভাবে আমরা ওয়ার্কআউট করছি বা কীভাবে টেকনোলজি সুপার টেকনোলজি হওয়া যায়। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স না, আমি অন্য জায়গা থেকে এসেছি, বা still this cannot bar you to become super technology, super technical. এবং সেই কীভাবে সুপার টেকনোলজি বা সুপার টেকনিক্যাল হওয়া যায় সেটা নিয়ে আজকে আলাপ। সো আমি যেটা মনে করি যে আমাদের আশেপাশে সব কিছুই এখন টেকনোলজি। যেমন আমি একটু আগে পড়ালেখা করছিলাম, this is this is my D A C. So you see this is the digital audio converter. So আমি মনে করি যে এই এই ড্যাকটা আপনি দেখতে পাচ্ছেন যে this is like এখানে কয়েকটা জিনিস এখানে দেখতে পাবেন যে এখানে কয়েকটা জিনিস এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রিফ্লেকশন আমার ক্যামেরা। বাট যে জিনিসটা আমি বলবো যে এটা আসলে অসাধারণ একটা ড্যাক, মানে আমি যেভাবে, এবং এখানে সব কিছুর মধ্যে দেখেন এই ড্যাকটা, আমি বলতে পারি যে এই ড্যাকটা শুরুতে এটার U S B hi-res twenty four by one ninety two jitter interface, তার হচ্ছে গিয়ে এটা টোয়েন্টি ফোর বি সাপোর্টেড এবং one ninety two kilobit per second এটা transfer rate. So this is the high resolution. এর পাশাপাশি ডিজিটাল পিডাব্লিউডিএম মানে পাওয়ার যে মডুলেটেড আছে সেটাও ওয়ান নাইনটি টু থেকে three eighty four kilohertz, three eighty four kilohertz. এবং এটার মধ্যে ড্যাক চিপটা হচ্ছে যে T A S five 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 eight. তারপর হচ্ছে এরপরে আপনার এখানে four wire three point five V R M S output যেটা হচ্ছে এখানে, সেখানে পাওয়ার স্টেজ লেফট চ্যানেল এবং রাইট চ্যানেলে থার্টি সিক্স গেট করে দুটো আমরা দেখছি। So this is this is the D A C and I really love about love this D A C because এটা আমার এটা এক্সপিরিয়েন্স আমার কাছে অন্য লেভেল এবং this is the D A C, you know it, U one D A. Okay, so how to be super technical? Obviously you need to read a lot. মানে আমি এই ধরা যাক এই এই ড্যাকটা নিয়ে আমি যখন ওয়ার্কআউট করছিলাম, I had to read a lot, I had to read a lot because if I don't read a lot, I won't be able to uh, figure out what is there, what is there. So আমি যেটা মনে করি যে আজকে কম্পিউট কম্পিউটার থেকে গ্লোবালি এমন একটা লেভেলে চলে এসছে, so we should be able to deal with the computational kind of thing. এবং এর পাশাপাশি আমি যেটা মনে করি যে একটা লম্বা সময়, মানে আমি নিজেও কিন্তু এটা দেই যে আমি একটা লম্বা সময় দেই পড়াশোনা করার জন্য। You have to study, you have to study, you have to spend time on how do you want to actually save the world, save the world in a sense যে you save your uh, home, you save your office, you save your uh, other places. So you start um, learning how to solve your problem around. এবং আমি ধরা যাক আমি এই বাসায় এসে আসার পর যে জিনিসটা আমি দেখছি যে এখন প্রচুর নয়েজ হচ্ছে, তারপর হচ্ছে ইকো হচ্ছে। সো আমার এই রেকর্ডিংয়ের মধ্যে এই নয়েজ এবং ইকো এটা কীভাবে ডিসকার্ড করা যায়, মানে কীভাবে এটাকে ফেলে দেওয়া যায়। এবং এই ফেলে দেওয়ার ব্যাপারটাও নিয়ে কিন্তু আমার আগের বাসায় এক ধরনের প্রোফাইলিং ছিল, এখন আমার এই নতুন বাসায় এই প্রোফাইলিংটা আমি কীভাবে করব সেটা নিয়েও কিন্তু আমি আসলে এখানে পড়ছিলাম যে আসলে আমাকে এখানে কী কী কাজ করতে হবে। That means you have to read a lot and কোনো ধরনের মানে চাওবাজি না, মানে আপনাকে রিয়েলি ইনডেপথে পড়তে হবে। ইনডেপথে না পড়লে আসলে কোথাও যাওয়া যাবে না। এবং আমরা অনেক সময় জবে ঢুকে যাই এবং তারপরে কিন্তু আমরা রিস্কিল করি না, স্কিল আপডেট করি না। So we have to read a lot, we have to read a lot. আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি কোথা থেকে, যেমন আমার আমার নিউজ সোর্স, আমার কয়েকটা নিউজ সোর্স আছে, যেই নিউজ সোর্সগুলো আমার কাছে আমি সবসময় ফলো করি, যেমন the wired, wired আমি আমি পড়ি, পাশাপাশি বিজনেস ইনসাইডার, বিজনেস ইনসাইডার থেকে অনেক ধরনের টেকনোলজি সাপোর্ট আমি পাই। ফিনান্সিয়াল টাইমস, টাইমসের মধ্যে টেকনোলজি সেকশন, এটা থেকে আমি অনেক কিছু ধরতে পারি। টেক ক্রাঞ্চ, টেক ক্রাঞ্চ আরেকটা জায়গা আছে যেটা আসলে আপনার really really you'd be super techy. The Verge, the Verge and and finally I would talk about Engadget.
এনগ্যাজেট কিন্তু আমার আমার প্রিয় একটা জায়গা যেখানে আসলে I I follow through. তারপরে যে জিনিসটা আমি মনে করি যে you should be able to use tools. যেমন আমি এখন রেকর্ড করছি, আমি রেকর্ড করার সময় I should be able to use my tools. যেমন আমি এখানে যে রেকর্ড করছি সেই রেকর্ডিংয়ের মধ্যে আমার যে টুলটা আছে সেই টুলটা হচ্ছে Reaper. Reaper is a fantastic audio tool, audio recording tool, audio editing tool, যেটাকে আমরা বলি D A W, digital audio workstation. So আমার তো আসলে ওই টাইমটা দিতে হবে এবং ওই টাইমটা টুলের পিছনে দিতে হবে। সুতরাং we should be able to use my tool. Like আমি যখন কম্পিউটার নিয়ে, আমি যখন নেটওয়ার্ক নিয়ে কাজ করি, নেটওয়ার্কের একটা বড় অংশ নেটওয়ার্কের একটা বড় অংশ হচ্ছে কি আমি ডকারে কাজ করি, because it is reusable. So I use tool, I use tool to enhance my career, I use tool to enhance my passion, I use tool to write, I use tool lot of things. So even while I write, I use GitHub. I, I use GitHub Action, GitHub Action, which, which is like the automation tool. আজকে আপনি আমার যত ওয়েবসাইট দেখবেন সবগুলো কিন্তু GitHub Action দিয়ে অটোমেশন করা। I, I write it, I write it on V S Code. This is another tool I use tool. So V S Code এর মধ্যে লিখে V S Code থেকে জাস্ট পুশ পুশ করার পর কিন্তু সে স্টেজিংয়ে যাওয়ার পর সেখান থেকে সে finally it renders into H T M L and then get get published. So আমি এটাকে এর আগে আপনাদের দেখিয়েছি যে আসলে এই জিনিসগুলো কীভাবে কাজ করে। So obviously should be able to use tools everywhere. যেমন আপনি একটা ট্যাক্সি ডাকবেন, আপনি তো ফোন করে ট্যাক্সি ডাকতে পারেন। Rather don't use phone calling somebody, just use the app. Or আপনি যে সার্ভিস প্রোভাইডার আছে সেই সার্ভিস প্রোভাইডারে আপনি অ্যাপ ইউজ করেন। যেমন আমি কিন্তু গত কয়েক বছর বা তিন বছর ধরে কিন্তু আমি ব্যাংকের সাথে কথা বলি না, আমি ব্যাংকের সাথে কোনো কথা বলি না। আমি I use banking app, I use banking app to solve my my problem. So obviously আমি যেটাকে মনে করি যে এই টুল, আমাদেরকে এই টুল ব্যবহার করতে পারতে হবে, এই টুল ব্যবহার করা শিখতে পারতে হবে। So this is what we should be doing. So use tool to increase your efficiency. And আমি যেটা খুবই বিশ্বাস করি বিশ্বাস করি যে আমি সারাদিন ধরে যেই কাজটা করি, আমি সারাদিন ধরে যে কাজগুলো করি, সেই কাজগুলো আমাকে অ্যানালাইসিস করতে পারতে হবে। আমার সারাদিনের কাজ যেগুলো আমি, ধরা যাক আমি সারাদিন সারাদিন একটা বড় অংশ হচ্ছে কি ডেটা অ্যানালিটিক্স করি, মেশিন লার্নিং করি, অথবা আমি যে অডিও রেকর্ডিং করি, ভিডিও রেকর্ডিং করি, এটাকে আমি আসলে আবার পরে আবার জোড়া লাগাই। তো ফাইনালি এই সাউন্ডের মধ্যে ল্যাটেন্সি আছে কি না সেটাকে আমি অ্যানালাইজ করি। তারপর হচ্ছে গিয়ে কী কী ইমপ্রুভমেন্ট নিয়ে আসা যায়, যেমন আগের বাসায় যে ইমপ্রুভমেন্ট ছিল, এখন এই নতুন বাসায় ডিফারেন্ট সেটিংয়ে এখন আমাকে কী কী ইমপ্রুভমেন্ট আনতে হবে, আমার ড্যাকে আমার কি সমস্যা হচ্ছে গিয়ে। এর পাশাপাশি আমার যেই টুলগুলো ব্যবহার করি সেই টুলগুলোর মধ্যে কী কী ফিচার আছে, যে ফিচারগুলো নেই। তার হচ্ছে we should be able to analyze what I consume all day. তাহলে কিন্তু you have you become super tech, because unless you become super tech you cannot solve this problem. Obviously there are like আমার মেয়ে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম পড়ে, মাস কমিউনিকেশন জার্নালিজমের মধ্যে কিন্তু প্রচুর টেকনোলজি টুল আছে। So you should be able to use that those tools so that it gets to the point যে আসলে you become super technology. And then you have to start building your skill set, and and how do you want to become um, like কিভাবে আমাদের স্কিল সেট ডেভেলপ করা যায়, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে কি you build up your own own portfolio. And how do you build your own portfolio? এখন তো ডিজিটাল আইডেন্টিটি একটা বড় সমস্যা। আমি বড় সমস্যা বড় অপরচুনিটি দেখি আমি। অনেকে ডিজিটাল আইডেন্টিটি তৈরি করেনি, তো ডিজিটাল আইডেন্টিটি যারা তৈরি করেনি তাদের থেকে যারা ডিজিটাল আইডেন্টিটি তৈরি করেছে তাদের কিন্তু অনেক লেভারেজ আছে। So why don't you become আপনার নিজস্ব ওয়েবসাইট তৈরি করেন, সেখানে আপনার স্কিল সেটগুলো প্রজেক্ট করেন, সেখানে স্কিল সেটগুলোকে প্রতিদিন আপডেট করেন, and thereby you you build your own own kind of skill set. So আমি যখন শুরুতে ওয়েবসাইট বানাই, যেমন আমার আমার বাংলায় যে ওয়েবসাইটটা আছে, বাংলা ওয়েবসাইটটা কিন্তু পুরোপুরি আমার হাতে তৈরি করা, আমার এইচটিএমএল, আমার সিএসএস সব কিছুই। So I had to learn it, I have to learn this skill and then sort this. And obviously I use Python, and আমি যেহেতু পাইথন ব্যবহার করি, so I use Python for my day to day automation. So আমার মনে হয় যে এই ডে টু ডে অটোমেশনের কাজে হাত দিলে, যেমন আমার পিসিতে অনেক জিনিস আছে যেটাকে আমাকে অটোমেশনে ফেলতে হবে, so I I want to solve it using tool, using new skill set, and also we have to read a lot. Otherwise we cannot we cannot uh, solve uh, our our issues. So আমি মনে করি যে এই জায়গাটাতে আমাদেরকে বুঝতে পারতে হবে যে আসলে কোথায় আমরা আমাদের লেভেলটা আসলে ওয়ার্কআউট করব। আর ফাইনালি আমি যেটাকে বলবো যে experiment, you have to experiment, you have to do it hands on. আমি যেমন এটাকে খুলেছি, আমি এটাকে খুলেছি, এটাকে খুলে এটাকে আমি ইচ্ছা মতো এটাকে খুলে দেখেছি যে কি কি জিনিস কোথায় কি চেঞ্জ করেছে না করেছে। So you have to experiment, experiment and experiment. Experiment না করলে আসলে কিছুই হয় না গ্লোবালি, এক্সপেরিমেন্ট না করলে লোকালিও কিছু হচ্ছে না। So we should be able to experiment for anything. আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।